আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজ আলোচনা করব জুম্মার দিনের গুরুত্ব সম্পর্কে। ইসলামে জুমার দিন বা শুক্রবারের অনেক ফজিলত ও গুরুত্ব রয়েছে। এটি মুসলিম উম্মার জন্য সাপ্তাহিক ঈদের দিন। ইসলামী বর্ণনা অনুযায়ী আল্লাহ তাআলা 6 দিনে আসমান, জমিন ও সমস্ত সৃষ্টিজগৎকে সৃষ্টি করেছেন। এই 6 দিনের শেষ দিনটি ছিল শুক্রবার। এই দিনে আল্লাহ যা সৃষ্টি করেছেন তার মধ্যে উল্লেখযোগ্য হযরত আদম আলাইহিস সালাম। হাদিস শরীফে এসেছে, মানবজাতির আদি পিতা হযরত আদম আলাইহিস সালামকে জুমার দিনই সৃষ্টি করা হয়। শুক্রবারে তাকে জান্নাতে প্রবেশ করানো হয় এবং শুক্রবারেই তাকে পৃথিবীতে পাঠানো হয়। হাদিস অনুযায়ী কেয়ামত সংঘটিত হবে শুক্রবার জুম্মার দিনে। জুমার দিনে এমন একটি বিশেষ মুহূর্ত রয়েছে যখন কোনো মুসলিম বান্দা ভালো কিছু প্রার্থনা করে আল্লাহ তাআলা তা কবুল করে নেন। হাদিস শরীফে রয়েছে, যে ব্যক্তি ভালোভাবে গোসল করে মসজিদে আগেভাগে যায় এবং মনোযোগ সহকারে জুম্মার খুতবা শুনে, আল্লাহ তাআলা তাকে এক জুমা থেকে আরেক জুমার মধ্যবর্তী সব গুনাহ মাফ করে দেন। আমিন।